জনাব তানজির হোসেন জুয়েল ভাই, উপস্থিত চট্টগ্রাম মহানগর উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি বাংলাদেশের দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদের শাসনের মুক্ত করার ক্ষেত্রে অগ্রনায়কদের মধ্যে একজন শরিফ ওসমান হাদি ভাই। শরিফ ওসমান হাদি ভাইয়ের উপর সন্ত্রাসীরা হামলা করেছে। আমরা অতীত ইতিহাস থেকে জানি বাংলাদেশ জামাত ইসলামের আমাদের শহীদ নেতৃবৃন্দের ফাঁসির মধ্য দিয়ে যেটা আমরা বুঝতে পারি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলেছে, যারা ইসলামের পক্ষে কথা বলেছে, তাদেরকে ভারতীয়রা টার্গেটে পরিণত করেছে। ঠিক অনুরূপ ভাবে আমাদের ওসমান হাদি ভাই ভারতীয় আধিপত্যের ভারতবাদীদের বিরুদ্ধে কথা বলতো, আমাদের ওসমান হাদি ভাই ইসলামের পক্ষে কথা বলতো, সেজন্য ওসমান হাদি ভাইয়ের উপর তারা টার্গেট করেছে। আমরা দীর্ঘ ষোলো বছরের ফাঁসিবাদী ফ্যাসিবাদী শাসনের মুক্ত হওয়ার পর আমরা একটি নিরপেক্ষ সরকার, ইন্টারিম গভর্নমেন্টকে আমরা ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু দীর্ঘ সতেরো মাস এই ইন্টারিম গভর্নমেন্ট প্রশাসনের কোনো উন্নতি ঘটাতে পারে নাই। তারা বরঞ্চ বাংলাদেশে আরো ধীরে ধীরে প্রশাসনের অবনতি ঘটেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রশাসনকে বলবো, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো, আমরা নির্বাচন কমিশনকে বলবো, বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তারা আগামী দুই মাস পরে নির্বাচনের কথা বলছে, বারোই ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলছে, কিন্তু মানুষের ভোটাধিকারে তারা কোনোভাবে নিশ্চিত করতে পারবে না। কারণ তারা এখনো পর্যন্ত মানুষের যারা ভোট দিতে যাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। আজ আমরা বিক্ষুব্ধ সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, সন্ত্রাসীদেরকে বলতে চাই, তোমরা তো ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আমাদের আমাদের উপর গুলি চালিয়েছিলে, পুলিশের সাথে তোমরা গুলি নিয়ে আমাদেরকে হামলা করেছিলে, আমাদেরকে তোমরা স্তব্ধ করতে পারো নাই। তোমরা কি মনে করেছো এখন গুলি করে আমাদেরকে স্তব্ধ করতে পারবে? কখনো সম্ভব নয়, আমাদেরকে স্তব্ধ করতে পারবে না। এই প্রজন্মকে তোমরা স্তব্ধ করতে পারবে না। এই প্রজন্ম অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে, এই প্রজন্ম কথা বলতে শিখেছে, এই প্রজন্মকে আর আগের প্রজন্ম পাবার কোনো সুযোগ নেই। সংগ্রামী উপস্থিতি, আমরা ওসমান হাদি ভাইয়ের উপর যারা হামলা করেছে তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে, তাদেরকে সুষ্ঠু সুষ্ঠুভাবে তাদের বিচার আওতায় নিয়ে আসতে হবে।
আর আমাদের দেশের মানুষের নাগরিকত্ব, নাগরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা যে ভোট দিব, সে ভোট দিব, যারা ভোটার হবে, যারা ভোট দিতে যাবে, সেই মানুষদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নচেত আমাদের নির্বাচন কমিশন নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের কথা বলছে, কিন্তু শুধুমাত্র এটা একটা কথার কথা, কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন কখনো সম্ভব হবে না যদি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা না হয়।